ব্র্যাক ব্যাংকের গুলশান শাখায় দুটি প্রতিষ্ঠানের নামে থাকা হিসাবের লেনদেন আরও ৪৮ ঘন্টা স্থগিত থাকবে বলে আদেশ দিয়েছেন হাইকোর্ট। একই সাথে এনবিআর কত টাকা পাবে তা জানিয়ে মুনফ্রগ ও উল্কা গেমস লিমিটেডের কাছে ডিমান্ড নোটিশ পাঠাতে নির্দেশ দিয়েছেন আদালত। তবে গেমস অ্যাপ তৈরির আড়ালে জুয়া খেলার অভিযোগ অস্বীকার করেছে ওই দুটি প্রতিষ্ঠান। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
সরকারের পাওনা ৫০ কোটি টাকা আদায়ে ৩০শে এপ্রিল রাতে ব্র্যাক ব্যাংকের গুলশান ১-এর শাখায় অভিযান চালায় এনবিআর। কিন্তু আদালতে মামলা থাকায় টাকা ছাড় করেনি ব্যাংক। এর পরের দিন ১ মে বন্ধ। তারপরও ব্র্যাক ব্যাংক এবং মুনফ্রগ ও উল্কা গেমস লিমিটেডের আবেদনের পরিপ্রেক্ষিতে হাইকোর্টের একক বেঞ্চ বসে আদেশ দেন। এতে ব্যাংকের লেনদেনের উপর স্থগিতাদেশ দেন রোববার পর্যন্ত। এদিন সিনিয়র আইনজীবী এজে মোহাম্মদ আলীর মৃত্যুর ঘটনায় কোর্টের কার্যক্রম বেলা ১১টার পর বন্ধ হয়ে গেল। ব্যাংক ও দুটি প্রতিষ্ঠানের মামলা শুনে দুপুর ১:৩০টায় আদেশ দেন হাইকোর্টের একটি একক বেঞ্চ।
কোর্ট আজকে 48 ঘন্টার মধ্যে এনবিআর কে অর্ডার দিয়েছে যে রেসপেক্টিভ পার্টির লয়ারদেরকে ওনাদের অ্যাসেসমেন্ট অর্ডার এবং ডিমান্ডটা প্রেরণ করার জন্য, এবং ওনারা যদি কোনো লিগ্যাল স্টেপ নিতে চান ওর মধ্যে নিতে পারবেন ওটা পেয়ে, এবং 48 ঘন্টা পর্যন্ত এই অ্যাকাউন্টে যেই সমস্ত ট্রানজ্যাকশন স্টপ ছিল সেটা স্টপ থাকাটা বর্ধিত করেছেন। আগামী মঙ্গলবার বিকেল 5টা পর্যন্ত কোনো ট্রানজ্যাকশন হবে না এই অ্যাকাউন্টে। তারপরে এনবিআরকে আইন মেনে ব্যাংকিং আওয়ারের মধ্যে ব্যাংকে ডিমান্ড পাঠাতে হবে এবং ব্যাংক আইন অনুযায়ী সেটা কমপ্লাই করবে।
মুনফ্রগ ও উল্কা গেমস লিমিটেড গেমস অ্যাপ তৈরির আড়ালে জুয়া খেলছে এমন অভিযোগের জবাব দেন তাদের আইনজীবী।
কিন্তু সফটওয়্যার ডেভেলপমেন্টের আন্ডারে আপনারা জুয়ার এরকম ইয়ে করছেন।
ভাইয়া, জুয়ার কথাটা বারবার কেন আসছে? আপনি যখন আজকে কোর্টেও শুনেছেন, যখন ক্রিমিনাল ম্যাটারের কথা আসছে, এটা কিন্তু ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আন্ডারে, গেমিং এবং গ্যাম্বলিং অ্যাক্টের আন্ডারে তো আসেনি।
হুম।
এবং ওই কেস ডিসচার্জ হয়ে গেছে।
তো এই কথাটা কেন আসছে কেন বারবার?
এটা সামহাও নিউজ মিডিয়ায় আসছে। আর এখানে ভাইয়া, if I may say so, আর মানে নিউজ মিডিয়ারও একটা বেসিস থাকা উচিত। এই কথাগুলো বারবার নিউজ মিডিয়ার থেকে আসছে, যেটার কারণে case sub judice matter affected হচ্ছে।
আইনজীবী জানিয়েছেন, নিয়ম মেনে অভিযান পরিচালনা করতে এনবিআরকে বলেছেন high court. Mazharul Haque Manna, Channel I, Dhaka.
Police সহ বিভিন্ন সংস্থার স্টিকার ব্যক্তিগত যানবাহনে অবৈধ ব্যবহার নিয়ন্ত্রণে অভিযান শুরু করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। ডিএমপি জানিয়েছে, অপরাধ নিয়ন্ত্রণে এ অভিযান অব্যাহত থাকবে।